আসসালামু আলাইকুম। এই যে অসহায় এলাকাটা, এখানে চল্লিশ বিয়াল্লিশ ঘর মানুষ বসবাস করেন। আমি চেষ্টা করেছিলাম ওদের জন্য একটা মসজিদ তৈরি করে দেওয়ার জন্য, কিন্তু তাদের জায়গা না থাকার কারণে, সাব্বির দেখাও একটু, তাদের জায়গা না থাকার কারণে আমি মসজিদটা এখানে নির্মাণ করতে পারছি না। তো আমি একটা সাইনবোর্ড বানিয়ে নিয়ে আসছি। সাইনবোর্ডে কি লেখা আছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা এখানে জায়গা, যে কোনো এক জায়গা হলে, রাস্তার পাশে হলে হবে কি, সাধারণ পথিক যারা আছে তারাও কিন্তু নামাজ আদায় করতে পারবে। এবং এই বাচ্চাগুলো কিন্তু এখানে অনেকগুলো বাচ্চা আছে, অনেক অনেক, আমি দেখাবো ইনশাল্লাহ কালকে অথবা পরশুদিন। এখানে অনেকগুলা মানুষ মেলা দূরে যায়, তাই তো? তোমরা সাইকেল চালাই গেছিলে নামাজ পড়তে?
হুম।
দেখেন এদের অবস্থা, ওরা খুব কষ্ট করে নামাজ আদায় করতে যায় অনেক দূরে। তো এখানে যদি একটা মসজিদ আমরা নির্মাণ করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা খুব দ্রুত জায়গাটা পেয়ে যাই এবং খুব দ্রুত যেন মসজিদটা আমরা নির্মাণ করতে পারি। এবং এই পোস্টটা আজকে এখানে করা হবে, কেন নয় আমাদের খুবই জায়গার প্রয়োজন। এখানে তুমি কি কোনো সূরা বলতে পারবে?
হ্যাঁ।
বলো তো, একটা সূরা বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। এ হয়নি, আমি পারবো।
মাশাআল্লাহ, একটু উনিশ কুড়ি হলো, তবে ও পারে, কিন্তু এখানে সবাই কম বেশি পারে। এবং ছোট ছোট বাচ্চারা আছে এখানে। এখানে কিন্তু অনেকগুলা বাড়ি ঘর, অনেকগুলা বাড়ি ঘর। এখানে প্রতি বছর আমি মাংস দিতে আসি, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমি মাংস দিতে আসি এদেরকে প্রতি বছর, আহ কোরবানির মাংস দিতে আসি। এদের রাস্তাঘাটের অবস্থা দেখেন, খুবই অসহায় এলাকা। আমি আসলে এই মানুষগুলোদের নিয়েই কাজ করি এবং আপনারা সবাই দেখেন আমাকে। আলহামদুলিল্লাহ আমি কাজ করতেছি, আর আপনারা সবাই দোয়া করবেন। সাব্বির, আর একটু উঁচু করে দাও, আর একটু উঁচু হবে। হ্যাঁ, নাহলে আমার কাছে দাও, আমার কাছে দাও।
আর একটু উঁচু করলে হবে না, যেহেতু যেহেতু ডালের সমস্যা, উঁচু করলি আরে এই বাটাম বাঁধবে না এটি, তখন তো এই এই এ তো এতে ফাঁক থাকবে।
ও উ ওইটালে বসবে না? ও আচ্ছা, তাহলে দাও দাও। হ্যাঁ, ওখানে কিন্তু নির্মাণ, মসজিদ নির্মাণের জন্য জায়গা প্রয়োজন।
হ্যাঁ।
দেখেন এটা করছি।
বড্ড আর উঠা যাবে না।
আপনারা সবাই দোয়া করবেন যাতে এভাবেই আমরা আরো বেশি বেশি করে কাজ করতে পারি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আমি এদেরকে বলে গিয়েছিলাম অনেক আগেই যে আমরা যেভাবেই হোক আপনাদের একটা মসজিদ আমরা নির্মাণ করে দিব ইনশাআল্লাহ। এবং আমরা খুব দ্রুতই কাজ শুরু করতে চাই এখানে, যেহেতু এখন আমাদের তিনটা মসজিদের কাজ চলতেছে, এটা সহ এখন চারটা মসজিদের কাজ চলবে। আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওগুলো ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই গ্রামের মানুষের মুখে হাসি ফোটে এবং তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে জামাতের সাথে।
উঠি
দেখেন এদের ঘর বাড়িগুলো কতটা অসহায়, কতটা নির্দয়ভাবে এরা বসবাস করেন, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং রাস্তাও নেই এক প্রকার।
আঙ্কেলের দাও বসটি।
তো এদের মসজিদ থাকলে খুব সুন্দরভাবে এরা নামাজ আদায় করতে পারবে, গ্রামের অথেন্টিক মানুষগুলো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন।